বাংলাদেশে এইরকম পরিস্থিতি, তারপরও তুফানের তাণ্ডব চলতেই আছে, চলতেই আছে। এই তুফান যদি বাংলাদেশে এইরকম অবস্থা না থাকতো, এই তুফান যে কোথায় যাইতো, কি রেকর্ড করতো, সব তছনছ। স্টার সিনেপ্লেক্স এখনও যে তুফানের শো চলতেছে সেটা ভাবতেই অন্যরকম অন্যরকম ফিলিংস হইতেছে যে শাকিব খানের তুফান যে যে হাইপে যে ইসে ছিল যে ইসে ছিল সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তুফান যে পনেরো তারিখ গত এই গত মাসের পনেরো তারিখ সেই সময় বিশ লাখ তিরিশ লাখ করে আসতে আসছিল এই তুফানের সেল, মানে ভাবা যায়। আর এখন এই সপ্তাহে এসেও যে পরিমাণ হলে এখনো চলতে আছে, তা তাছাড়াও স্টার সিনেপ্লেক্সে একটা হল সম্পূর্ণ ভেঙে ফেলছে, একটা হল রাজশাহীতে। তারপর আরও একটা সিনেমা হল আছে, অনেক সিনেমা হল, সাতাশটা লিস্ট দেখলাম সিনেমা হল ভেঙে ফেলছে। তারপর এই তুফানের যে চলা চলতেছে, শাকিব খানের তুফান, মেগাস্টার তুফান, আজকে বলবো আপনাদের এই যে স্টার সিনেপ্লেক্সে কতগুলো শো চলবে সেটা আপনাদের একটু জানাই যে এখনও তুফানের তাণ্ডব চলতেছে স্টার সিনেপ্লেক্সে, এটা থামার নয়। আজকে থেকে আগামী সপ্তাহ তোমার যে কয়টা শো চলবে স্টার সিনেপ্লেক্সে, আপনার কোন জায়গায় কতটা কত টাইমে সেটাও বলে দিচ্ছি। তুফান বসুন্ধরা সিটি সকাল এগারোটা, একটা একটা পঞ্চাশ, চারটা চল্লিশ, সাতটা তিরিশ। সীমান্ত সাম্বার, সেখানে হচ্ছে এগারোটা সকাল, দুপুর একটা পঞ্চাশ, চারটা চল্লিশ, সাতটা তিরিশ, এই আটটা শো। আরও আছে জিয়া এগারোটা, সেটা বলে দিতেছি। এসকে টাওয়ার বাংলাদেশের সবচেয়ে দামি হল যেটা, তার মধ্যে একটা এসকে টাওয়ার, সেখানে সাতশো ছয়শো টিকিট এক একটা করে, তার বেশিও আছে। এগারোটা সকাল, দুপুর একটা পঞ্চাশ, চারটা চল্লিশ, তিনটা তিরিশ। ভাবা যায় চারটা শো চলে এখনও দুই মাস পর। তারপর Sony square, Sony square Mirpur এক নম্বরে, সেটা শো হয়েছে সকাল সাড়ে এগারোটায়, দুপুর দুইটা তিরিশে, বিকাল পাঁচটা দশে, রাত সাতটা পনেরোতে। ভাবা যায় এখানে চারটে শো। বালি আর্কাট, সেখানে হয়েছে সকাল এগারোটা, একটা পঞ্চাশ, তারপর হয়েছে চারটা চল্লিশ, চারটা চল্লিশ। কি বুঝতে পারলেন, কি বুঝতে পারলেন? এখনও বাংলাদেশে যে তুফানের তাণ্ডব চলতেছে সেটা ভাবতে অন্যরকম লাগে। যে এই তুফান যদি বাংলাদেশে এরকম পরিস্থিতি না থাকতো তাহলে এই তুফান যে কি হতো, কি রেকর্ড করতো, সব ইতিহাস তো এমনি ভেঙে দিছে। তারপর ইতিহাস যে কোথায় চলে যেত সেটা আপনারা জানতে পারবেন না। যে তুফানের হাইপ, তুফান নয় উইক চলতেছে, নয় উইকে নয় উইকে <laughs> নয় উইক ভাবা যায়, নয় উইকে চলতেছে এই তুফান। নয় উইকে এখনো স্টার সিনেপ্লেক্সে একশো এই উনিশটা শো চলতেছে দৈনিক, ভাবা যায়। আরও শো, পরিস্থিতি আস্তে আস্তে ঠান্ডা হইবে, আরও শো বাড়বে। এই তুফান অনবরত, এই তুফান কেউ থামাতে পারবে না, এই তুফান পুরো উড়িয়ে গেছে। তারপর হয়েছে যে এই তুফান যে কয়টা হল পেয়েছে এই যাবৎ, যে যেহেতুগুলো হল পেয়েছে, আর আগামী আগামী মাস না সরি এই মাসেই পনেরো তারিখ সম্ভবত মালয়েশিয়া মুক্তি পাবে এই তুফান। তুফান মালয়েশিয়া মুক্তি পাওয়ার পর আরও একটা আরও একটা ইতিহাস করবে। এই ইতিহাস আপনারা দেখার অপেক্ষায় তো আছেন নাকি? একটু তো অপেক্ষায় আপনারা আছেনই, দেখা যাক কী হয়। পরিশেষে বলতে চাই যে এই তুফান আপনারা যারা এখন তো না দেখছেন, যারা এখন তো না দেখছেন তুফান অলরেডি দেখেন। স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা আপনারা যান, বালিয়ারকেটে যান, তারপর যান বালিয়ারকেটে বসুন্ধরা, যমুনায় যান, লায়ন্সে যান, তারপর হচ্ছে গীত সিনেমা হলে যান, তারপর হচ্ছে সোনিয়া স্কোয়ারে যান, তারপর যান এসকে টাওয়ারে যান, এই সমস্ত সিনেমা হলে যান। খেলা অলরেডি এখনও তুফানের তুফানময় তুফানময় ছড়িয়ে যাচ্ছে। এখন শুধু অপেক্ষার পালা, অপেক্ষার পালা যে আপনারা এখন তো দেখেন নাই, দেখেন। যাই হোক, আর বকবক না করি, সবাই ভালো থাকবেন। অথেন্টিক খবর জানতে বিজয় সাকিব সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবের মধ্যে ছড়িয়ে দেন।